হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে কিভাবে আপনি যে কোনো ফোনের কল হিস্ট্রিগুলো খুব ইজিলি দেখতে পারবেন। আপনি যে কোনো ফোনের আপনি ইজিলি কল লিস্টগুলো দেখতে পারবেন, কখন কে কথা বলছে, কোন নাম্বার থেকে কল আসছে, এটা খুব ইজিলি আপনি এস এম এস সব কিছুর রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। সেজন্য আপনার করতে হবে, যার ফোনের রিপোর্টগুলো, এস এম এস কলের রিপোর্টগুলো দেখবেন, শুধু তার ফোনটি ধরতে হবে জাস্ট, তাহলে আপনি রিসিভ করে তার সকল ডকুমেন্ট দেখতে পারবেন। সেটা কিভাবে দেখবেন চলুন শুরু করি। এর জন্য আপনার প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটি আমি দেখিয়ে দিই কোন অ্যাপসটি এবং এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। সকলে ভিডিওটি না টেনে দেখবেন অবশ্যই, যদি আপনি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। চলুন, এজন্য আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে আসার পরে টু পিডিএফ এইটা এই দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনার লিখে টু পিডিএফ লিখে সার্চ দিলে এই অ্যাপসটি আসবে। দেখে দেখতে পাচ্ছেন এইটা অ্যাপস আপনি অনেক সময় অনেকে ভুলে যান, এটা দেখেন টেন মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। এইটা দেখে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। আমি এখানে ওপেনে ক্লিক করি। এ টু জেড আপনি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। যেই ফোনটার আপনার রেকর্ড জানবেন সেই ফোনে আপনি এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন এখানে আই এই ক্লিক করবেন, এটা এখানে টিক মার্ক দিয়ে দেবেন, I have read and agree, এই অপশনে প্রসেসে অপশনে ক্লিক করবেন। প্রসিডিউরে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন, এইরকম একটা অপশন আসবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, ক্লিকে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর আপনি কি দেখবেন দেখতে পাচ্ছেন S M S, general call log, WhatsApp chat, আপনি যেটা এটার মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। জেনারেল কল লগ, আমি এখানে কল লগ দিয়ে দিই। এখানে কল লগে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কয় তারিখ থেকে আপনি কত তারিখ এখানে দেখতে পারবেন। এই তারিখগুলো আপনি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিই, এখানে ডান লিখে দিই। তারপর পিডিএফ, এখানে একটা আপনি পিডিএফ ফাইল একটা ই করবেন, আমি এখানে দিয়ে দিই। আমি এটা পিডিএফ বানাইলাম, ওকে। তারপর এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করে দেব, অ্যালাউ দিয়ে দেব। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এইভাবে আপনারা যে ফোনেরই দেখতে পান সেই ফোনে এটা শুধু অ্যাপসটা ডাউনলোড করবেন। এখন আমি চলে যাই, আবার আপনাদেরকে এস এম এসে দেখাই।
দেখেন আমি এখানে এস এম এসে ক্লিক করি, এস এম এসে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, লোডিং লোডিং হচ্ছে। এই লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল এস এম এস, আজকে যত এস এম এস আসছে ফোনে আমার সবগুলো এখানে শো করতেছে। এখানে যদি আমি ডিলিটও করে রাখতে, ফোন থেকে যদি ডিলিট করে রাখে তারপরও আপনার এখানে সব কিছু শো করবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এইভাবে আপনি সব কিছু এখান থেকে যে কোনো ফোনের দেখতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপে চ্যাট, যদি হোয়াটসঅ্যাপে চ্যাট করে যদি ডিলিট করে দেয় সেটাও আপনি এখান এই অ্যাপসের মাধ্যমে আপনি ফোনের সব কিছু দেখতে পারবেন। আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন।